সম্প্রতি বাংলাদেশের ইতিহাসে ঔষধ শিল্পে প্রথমবারের মতো মার্কিন পেটেন্ট বা মেধাস্বত্ব পেয়েছে কোন টিকা? কোভিড-19 টিকা বঙ্গভ্যাক্স। কোভিড-19 টিকা বঙ্গভ্যাক্স আবিষ্কার করেছে দেশের কোন ঔষধ প্রতিষ্ঠান? বাংলাদেশ globe biotech. এই প্রশ্নটি অন্যভাবেও থাকতে পারে। সম্প্রতি দেশের কোন কোম্পানির তৈরি টিকা দেশীয় ঔষধ শিল্পের ইতিহাসে প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রের পেটেন্ট বা মেধাস্বত্ব অর্জন করেছে? Globe biotech limited. দুর্নীতি ধারণা সূচক ২০২৫-এর তথ্য মতে বেশি দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশের অবস্থান কততম? দশম, প্রথম সুদান। নতুন অধ্যাদেশ অনুযায়ী অর্থ মন্ত্রণালয়ের আওতায় বিভাগ করা হবে কতটি? ৫টি। নতুন একীভূত ইসলামী ব্যাংকের জন্য সরকার প্রাথমিকভাবে কত টাকার মূলধন দিবে? ২০,২০০ কোটি টাকা। এনডিসি 2.0 এর আওতায় বাংলাদেশ ২০৩০ সালের মধ্যে কার্বন নিঃসরণ কত শতাংশ কমানোর অঙ্গীকার করেছে? ৬.৭৩%। সাস্টেইনেবল সিটি বা টেকসই শহর সূচক ২০২৫-এ শীর্ষ শহর কোনটি? Copenhagen, Denmark. সম্প্রতি ১১ সেপ্টেম্বর ২০২৫ তারিখে বাংলাদেশ নির্বাচন কমিশন কোন দেশে প্রবাসী বাংলাদেশিদের ভোটার নিবন্ধন ও স্মার্ট জাতীয় পরিচয়পত্র সেবা কার্যক্রম আনুষ্ঠানিকভাবে চালু করেছে? কানাডা। প্রবাসীদের পোস্টাল ব্যালটে ভোট দেওয়ার তৈরিকৃত অ্যাপের নাম কি? Postal ballot BD. দেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার কে? AMM Nasir Uddin. Bangladesh LDC বা স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণ হবে কত সালে? ২০২৬ সালে। বর্তমানে বিশ্বে এলডিসিভুক্ত দেশের সংখ্যা ৪৪টি। বাংলাদেশের সাথে এলডিসি থেকে উত্তরণের তালিকায় থাকা অন্য দুটি দেশের নাম কি কি? নেপাল ও লাওস। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ ২০২৫-এ প্রথমবারের মতো বাংলাদেশের কোন নারী আম্পায়ার ম্যাচ পরিচালনা করবেন? সাথিরা জাকির জেসি। আইসিসি মহিলা ক্রিকেট বিশ্বকাপ ২০২৫ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত। ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন, ইউটিউবে এসবগুলো ভিডিও প্লেলিস্ট আকারে সাজানো রয়েছে। ইউটিউবে ম্যাথ বাংলা জিকে অথবা সাম্প্রতিক সাধারণ জ্ঞান ২০২৫ লিখে সার্চ দিলেই আপনারা চ্যানেলটি খুঁজে পাবেন। সম্প্রতি ১২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে জাতিসংঘের সাধারণ পরিষদে বাংলাদেশ সহ কতটি দেশ ইসরায়েল ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্রভিত্তিক সমাধান বাস্তবায়নের রূপরেখা নির্ধারণ করেছে?
142টি দেশ। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে পাশ হওয়া প্রস্তাবের নাম কি? New York declaration. নেপালের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানমন্ত্রী হয়েছেন কে? সুশীলা কার্কি। সুশীলা কার্কি নেপালের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি নেপালের প্রথম নারী প্রধান বিচারপতিও ছিলেন। তিনি নেপালের ৩৯তম প্রধানমন্ত্রী। আপনারা ভিডিও থামিয়ে সবগুলো তথ্য দেখতে পারবেন। সম্প্রতি ডিজিটাল অ্যাসিস্ট্যান্টকে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই মন্ত্রী হিসেবে ঘোষণা করেছে কোন দেশ? আলবেনিয়া। সম্প্রতি ডিজিটাল অ্যাসিস্ট্যান্টকে বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা মন্ত্রী হিসেবে ঘোষণা করেছে আলবেনিয়া। সম্প্রতি আলবেনিয়ার প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পন্ন মন্ত্রীর নাম কি? ডিয়েলা, আলবেনীয় ভাষায় যার অর্থ সূর্য। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের নতুন নাম কি? Department of war. সম্প্রতি প্রকাশিত বিবিএস এর শ্রমশক্তি জরিপ অনুযায়ী দেশে বর্তমানে কর্মহীন মানুষের সংখ্যা কত? ২৬,২৪,০০০। দেশের কোন বিভাগে সবচেয়ে বেশি কর্মহীন বা বেকার জনগোষ্ঠী রয়েছে? ঢাকা বিভাগ। বিবিএস প্রকাশিত শ্রমশক্তি জরিপ ২০২৪ অনুযায়ী বর্তমানে দেশের বেকারত্বের হার কত শতাংশ? ৩.৬৬%। সর্বশেষ ২০২৪-২৫ অর্থবছরে বাংলাদেশের জিডিপি প্রবৃদ্ধির হার কত ছিল? ৩.৯৭%। ডিরেকশন টেকনোলজি কোন দেশভিত্তিক প্রতিষ্ঠান? চীন। সম্প্রতি বিদেশি কোনো চলচ্চিত্র দেখা বা তা নিয়ে কারো সাথে বিনিময় করার অপরাধে মৃত্যুদণ্ড কার্যকর করেছে কোন দেশ? উত্তর কোরিয়া। ইউরোপীয় ইউনিয়নের তৈরি পোশাক রপ্তানিতে বাংলাদেশের অবস্থান বর্তমানে কততম? দ্বিতীয়, প্রথম অবস্থানে চীন রয়েছে। জাতিসংঘের খাদ্য ও কৃষি সংস্থা এবং ম্যাস্ট.কমের তথ্যের ভিত্তিতে বিশ্বের সবচেয়ে বেশি খাওয়া খাবার কোনটি? চাল। সম্প্রতি ১২ সেপ্টেম্বর ২০২৫ তারিখে ক্রিকেট টি-20 সংস্করণের ইতিহাসে তৃতীয় সর্বোচ্চ ৩০৪ রান করেছে কোন দল? ইংল্যান্ড। আন্তর্জাতিক টি-20 ক্রিকেটে এক ইনিংসে সর্বোচ্চ দলীয় রানের রেকর্ড কোন দেশের? জিম্বাবুয়ে। এশিয়ার বৃহত্তম অর্থনীতির দেশ কোনটি? চীন। এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু এর সদর দপ্তর কোথায় অবস্থিত? Tehran, Iran. সম্প্রতি ১৩ সেপ্টেম্বর ২০২৫ তারিখে রাশিয়ার ফার ইস্ট অঞ্চলের কামচাতকা উপকূলে কত মাত্রার শক্তিশালী ভূমিকম্প অনুভূত হয়েছে?
7.4 মাত্রা। প্যাসিফিক সুনামি ওয়ার্নিং সেন্টার কোন দেশভিত্তিক সুনামি সতর্কতা কেন্দ্র? যুক্তরাষ্ট্র। G7 বা গ্রুপ অফ সেভেন জোটের বর্তমান সভাপতি কোন দেশ? কানাডা। সাম্প্রতিক সময়ে আলোচিত স্থাপনা সিংহ দরবার কোন দেশে অবস্থিত? নেপাল। নেপালে আনুষ্ঠানিকভাবে রাজতন্ত্র বিলুপ্ত হয় কত সালে? 2008 সালে। বিশ্বের সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট নেপালে কী নামে পরিচিত? সাগরমাথা। মোসাদ কোন দেশের গোয়েন্দা সংস্থা? ইসরায়েল। বিশ্বের সবচেয়ে বড় বরফখণ্ড কোনটি? A23a। Donald ট্রাম্পের অর্থনৈতিক উপদেষ্টা কে? স্টিফেন মিরান। সম্প্রতি রুশ ড্রোন অনুপ্রবেশের জবাবে ন্যাটো কোন অভিযান শুরু করেছে? Eastern Sentry. NATO এর বর্তমান মহাসচিব কে? Mark Rutte. ন্যাটোর বর্তমান সদস্য 32টি, 32তম দেশ সুইডেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার বর্তমান প্রধান কে? Tedros Adhanom Ghebreyesus. Tech giant Oracle Corporation এর সহ প্রতিষ্ঠাতা কে? Larry Ellison. Alberta প্রদেশ কোন দেশে অবস্থিত? কানাডা। আইভরি কোস্টের লৌহ মানবী হিসেবে কে পরিচিত? সিমিওনি বাগবো। কাতারের বর্তমান প্রধানমন্ত্রীর নাম কি? Sheikh Mohammed bin Abdul Rahman Al Thani. বাংলাদেশের প্রথম জাপানি অর্থনৈতিক অঞ্চল কোথায় গড়ে তোলা হচ্ছে? 2500 নারায়ণগঞ্জ। UNDP এর বাংলাদেশে আবাসিক প্রতিনিধি কে? স্টেফান লীলা। সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় আলোড়ন ফেলা এক নতুন ট্রেন্ড বাস্তবসম্মত 3D digital ফিগারের নাম কি? Nano banana. সম্প্রতি রপ্তানি নীতি সংশোধন করে শর্তযুক্ত পণ্য তালিকায় অন্তর্ভুক্ত করা হয়েছে কোনটি? কাঁচা পাট। সম্প্রতি ব্রাজিল ও আর্জেন্টিনার মধ্যে প্রস্তাবিত নতুন মুদ্রার নাম কি? সুর। বিশ্বের প্রথম শিল্প রোবট ইউনিমেট কে উদ্ভাবন করেছিলেন? জর্জ ডেভল। নেপালের পার্লামেন্টের নাম কি? ফেডারেল পার্লামেন্ট, দ্বিকক্ষ বিশিষ্ট। The Global State of Democracy 2025 প্রতিবেদনটি কোন প্রতিষ্ঠান প্রকাশ করেছে? IDEA। IDEA এর মতে গত 5 বছরে কতটি দেশে গণতন্ত্রের অবনতি ঘটেছে? 90টি। এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে কোন দেশ? বাংলাদেশ। এশিয়াতে খেলাপি ঋণের শীর্ষে রয়েছে বাংলাদেশ।
বাংলাদেশের প্রথম ফিবিহীন ক্রেডিট কার্ড কোন ব্যাংক চালু করেছে? Prime bank. সম্প্রতি আফ্রিকার কোন দেশে প্রথমবারের মতো এআই ভিত্তিক ইসলামী শিক্ষার যাত্রা শুরু করে? নাইজেরিয়া। বর্তমানে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুদ্রা কোনটি? কুয়েতি দিনার। ২০২৫ সালে বাংলাদেশে চীনের বিনিয়োগ কত শতাংশ বৃদ্ধি পেয়েছে? ৩০০%। বাংলাদেশে স্টারলিংককে অপারেটিং লাইসেন্স দেওয়া হয় কবে? ২৯ এপ্রিল ২০২৫ তারিখে।